মাইয়া মানুষ জীবনে দেখে না? না আপা, আব্বার কথা দেখে না।
কি কইতাম রে ভাই কন, কিছু কোয়ার নাই বুঝছেন। এই ছোট না গাছে এত বড় বড় ডাব কেমন হলো কনসে, হ্যাঁ? আর যে সে বড় রে ভাই, সে বিশাল বড় বড় ডাব বুঝছেন। তা আপনারা যদি কেউ ডাবের পানি খাইতে চান তাহলে চলে আইসেন বুঝছেন, একদম ফ্রিতে দেওয়া হবে, ফ্রিতে, বুঝেন নাই।
तारों का चमकता गहना हो, फूलों की महक।
বুঝলাম না রে ভাই, এত ডাবের গাছ কে কনসে, আর ডাবগুলো ধরছে কি, এটা হাইব্রিড ফলন নাকি বুঝলাম না। এটা আসলে দেয়টা কি জৈব সার ভেতরে দেয় নাকি? হ্যাঁ, আমার তো মনে হয় তাই রে ভাই, জৈব সার বেশি পরিমাণ দেওয়া পড়ছে, তার কারণে অনেক ফলন ভালো হয়েছে। আপনারা কোনটা কন? হ্যাঁ,
কষ লেগে গেছে। এগুলো কি চুলকাবে? এমনিতেই কত অ্যালার্জি, গালেও লেগে গেছে। সাদা সাদা কষ ভাই এসব।
আরে সানি আপা, আপনার কাছে কষ কিছুই না বুঝছেন, আপনি সারাদিন কষ্ট নিয়ে ঘাটাঘাটি করেন, কি দরকার এসব বলার কনসে? হ্যাঁ, আর আপনার ডাবের সাইজ এত ছোটো কে বুঝলাম না, আপনার হাত কেটে কম পড়ছে নাকি? বেশি বেশি জৈব সার দেন বুঝছেন, তার ফলন অনেক ভালো হইব বুঝছেন। ফলন ভালো হইলে তো পাবলিক খাইবো, বুঝতে পারছেন?
সবাই তো ভালোবাসে, কেউ মুখে কেউ চোখে, আপনি না হয় অন্তর দিয়া ভালোবাসেন। চান গো খুব ভালোবাসি, আমারে ছাইরা ন যায়েন।
হ্যাঁ, বাংলার মিয়া খালি পাখি তোমার এমন ভালোবাসা দিছে বুঝছো, বেলুন ফুলে গেছে বোঝো নাই, এমন ভালোবাসা দিছে তোমারে বুঝছো। আমি এখন কনফিউজ, তোমার যে বেলুনটা ফুলছে আর আসলে আসল মালিকটা কিডা বুঝলাম না তো। তো পরিচয়কে দিবা না পাবলিকের কাছে তুমি? তো বাবা মামা হইলে কি পরিচয় কি দেবা না একবারে? আর যাই করো একটু পরিচয় করে দিও বুঝছো, পাবলিকের খুব জানার ইচ্ছা।
বলেন কি?
গার্লফ্রেন্ডের শরীর স্পর্শ করে এক্স বানাতে তো সবাই পারে, কিন্তু কয়জন পারে বউ বানিয়ে সম্মান দিতে?
সাবাস বেটা সাবাস, তুই একটা কাজ এমন কাজ করছিস ভাই বুঝছিস, কিন্তু ভালোবাসা কইরা প্রেম করে বিয়েও করলি, মাঝখানে থাপড়ে দিলি, আবার একটা বিজনেস শুরু করে দিলি, বউরে দিয়ে বিজনেস বুঝছিস। এরকম সৌভাগ্য কপাল কার হয় কসে? হ্যাঁ, তুই অনেক বুদ্ধিমান বুঝছিস, তুই সফল বউ ব্যবসায়ী হয়ে দেখা ভাই বুঝছিস।
এমন একটা মানুষ দরকার যে বুঝবে, বোঝাবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না।
আরে যাইব কি যাইব না সে পরে চিন্তা রে ভাই বুঝছিস। টিকটক মহানায়কের বিশ্বাস নাই বুঝছিস নাই, টিকটক মহারানীরা পায় না এমন কাম নাই। আবার দেশ জুনিয়র শাকির মতন টুনটুনি কাটিয়ে আবার না নিয়ে গেলি এসে বুঝছিস, আর নাও যাইতে পারে বুঝিস না রে ভাই, বউ ব্যবসা তো অনেক টাকা, যাইব কি জন্য কসে? হ্যাঁ,
This is business. This is business.
ভাব সেটা তো দেখাবো, জলে সামনে আরো জ্বালাবো।
কিরে আপা।
এত সোজা না, বোঝো নাই? আমরা জ্বলার জন্য আই নাই, বুঝছো? আমরা জ্বালানোর জন্য আইছি, বোঝো নাই? আমাদেরও অনেক কারেন্ট, বুঝছো? আমাদের মতন কারেন্টওয়ালা পুরুষদের তোমার পাশে পাইলে বুঝবা কেমনটা লাগে। ধরো সিঙ্গা মিঙ্গা, বোঝো নাই? আমাদের মতন একটা সিংহ নিয়ে দেখো পাশে, কাঁপায় দেবা নি আচ্ছা রকম করে, বুঝছো নি?